হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। তো চলে আসলাম আজকে কাঁচা আম দিয়ে ট্রফি মোরব্বা বানানোর রেসিপি নিয়ে। তো বাচ্চাদের অনেক পছন্দের এই ট্রফি মোরব্বাটা একদম সহজ এবং ঝটপটভাবে বানিয়ে ফেলবো আমি। তো চলে আসলাম মোরব্বাটা বানাতে। প্রথমে এখানে কিছু আম আমি ধুয়ে কেটে নিয়ে নিয়েছি। তারপর আমগুলো আমি কিন্তু কিউব করে কেটে নিয়েছি ট্রফি সাইজ মতো। তো এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। তো চিনিটা অবশ্যই একটু বেশি করে দিয়েছি। তো চিনিটা দিয়ে তারপর মেখে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। তো এতে করে চিনিগুলো গলে যাবে আমের মধ্যে। প্রিয় আপু ভাইয়ারা, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই খেয়াল করেছেন যে আমি সবগুলো আচার এভাবে চিনি দিয়ে মাখিয়ে বানাচ্ছি। আজকে কয়েকদিন ধরে কিন্তু আমি চিনি দিয়ে মাখিয়েই আচারগুলো বানাচ্ছি, কেননা এই আমগুলো একটুও দানা ছিল না আর কি, আটিটা একদমই নরম ছিল। তো এই আচারগুলো এভাবে ছাড়া যে কোনোভাবে বানালে নষ্ট হয়ে যাবে কিংবা গলে যাবে, এই কারণে আমি চিনি দিয়ে মাখিয়ে এভাবে আমগুলো একটু শক্ত করে তারপর বানাচ্ছি। তো চলে আসলাম 3 ঘন্টা পর। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো ঢাকনাটা খুলে দেখুন একদম পানি উঠে গেছে চিনি থেকে, অনেক পানি উঠে গেছে, দেখে হয়তো বুঝতে পারছেন। তো আমগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জর্দা কালার। দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো একদম ঝটপটভাবে যেভাবে আচারটা বানানো যায় ঠিক সেভাবেই আমি বানাচ্ছি, যেন আমগুলো গলেও না যায় আর এই আচারটা যেন সারা বছর রেখে খাওয়া যায়। তো ঠিক সেইভাবে আমি এই মোরব্বাগুলো বানাচ্ছি। 10 থেকে 15 মিনিট আমি চুলার আগুনটা মিডিয়াম রেখে জাল করে নেব। তো এখানে আমি 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিয়েছি, যেন আচারটা সারা বছর রেখে খাওয়া যায়। তো চিনির শিরাটা কিন্তু আমি একদমই শুকিয়ে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন একদম লালচে কালার হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি একটি এলাচ দিয়ে দিয়েছি, একটি এলাচ আমি ছিঁড়ে থেতো করে দিয়ে দিয়েছি। এতে করে ট্রফির একটা মোরব্বার খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে আর এই আচারটা বাচ্চারা খুবই পছন্দ করে। তো 15 মিনিট জাল করার পর কিন্তু আমার মোরব্বাগুলো হয়ে গেছে। তারপর একটা বয়ামে ভরে ফ্রিজেও রেখে দিতে পারেন কিংবা রোদে দিয়েও কিন্তু রেখে দিতে পারেন এই আচারটা। এটা কিন্তু সারা বছর রেখে খাওয়া যাবে, কিছুই হবে না। আর এই মোরব্বাটা খেতে কিন্তু অসম্ভব মজা। একটা ভিডিও বানাতে খুবই কষ্ট হয়, তো ছোট একটা লাইক দিতে তো আপনাদের কষ্ট হবে না, তো একটা লাইক দিয়ে দেবেন। তো আমার ভিডিওতে কমেন্ট আসে কিন্তু লাইকটা খুবই কম আসে, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।